পিতৃপক্ষে mamata banerjee উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা mamata banerjee নয়, এইটুকু অন্তত বোঝে। ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে।
পিতৃপক্ষে পূজা উদ্বোধন করি না, কিন্তু ধর্ম সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান রয়েছে, এমনই কথা বলতে শোনা গেল আমাদেরই এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে। তবে কি কারণে এই ধরনের মন্তব্য করলেন? এর পিছনে কি কোনো রহস্য থাকতে পারে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিতৃপক্ষে পূজা উদ্বোধনের বদলে এমন কি করলেন যার কারণে সাধারণ মানুষের কাছে জিরো থেকে হিরো হয়ে গেলেন? আপনারা সবটাই জানতে পারবেন এই প্রতিবেদনে। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তবে কয়েক সেকেন্ডের জন্য এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা একটু দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন এপিবি প্লাস ইউটিউব চ্যানেল। এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, শ্রীভূমিতে পূজার উদ্বোধন নয়, মহালয়ার আগে উৎসব উৎসাহিত করলেন তিনি। মঙ্গলবার লেকটাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে গিয়ে এ কথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর পূজা বলে পরিচিত শ্রীভূমিতে শারদ উৎসবের সূচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন,
আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত। ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে। আর এখন গাইবো না এই কারণে, তাহলে আমাকে দেবীকে জাগাতে হবে, জাগো দুর্গা। আমি আজকে তো বলতে পারবো না, ওটা আমি কালকে বলবো। তাই এর জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি, মার্জনা চেয়ে নিচ্ছি। শ্রীভূমি পুজো নিজের নামেই নিজে অলঙ্কিত, নিজের নামেই নিজস্বিত, নিজের নামেই পল্লবিত, নিজ নামেই সুরভিত, নিজ নামেই সুশোভিত, নিজ মতেই নিজস্বতায় কাঙ্ক্ষিত, নিজস্বতায় সুশোভিত, বিকশিত, সঞ্জীবিত। কিছু আর বাকি রাখলাম না। তার মধ্যে কালকে হাই টাইড আসবে, মহালয়া। আবার কালকে সূর্যগ্রহণ আছে, 9:13-তে শুরু হবে রাত্রিরে, আর রাত্রি 3:17 শেষ হবে। তার একটা প্রভাব পড়ে।
আজ উৎসবের উৎসারিত হলো। এরপর অনেকে বলতেই পারেন যে এটা পিতৃপক্ষের পূজা উদ্বোধন হলো, কিন্তু বিষয়টা তেমন নয়। ধর্মকে আমি যথেষ্ট সম্মান করি। আমার বাবা নিয়মিত চণ্ডীপাঠও করতেন। গত বছর অভিযোগ উঠেছিল মহালয়ার আগে ভার্চুয়ালের মাধ্যমে পূজা উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু শাস্ত্রের নিয়ম দেখিয়ে কেউ কেউ দেবীপক্ষের আগে পূজার উদ্বোধন নিয়ে প্রশ্ন তুলতে থাকেন। পিতৃপক্ষের পূজা উদ্বোধন না করার প্রসঙ্গ তুলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রীভূমির পূজায় রাজ্যে সাম্প্রতিক প্রাকৃতিক এবং বন্যা পরিস্থিতির কথাও মুখ্যমন্ত্রী তোলেন। তিনি জানান, হুগলির পাশাপাশি মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী পাঠানো হবে। সেই সঙ্গে আবারও সাম্প্রতিক বন্যা পরিস্থিতিকে ম্যানমেড বলেন তিনি। আদিগঙ্গার পাশের বাসিন্দা হওয়ার কারণে তিনি যে ভরা গঙ্গার জোয়ারের প্লাবনের মুখোমুখি অনেকবার হয়েছেন সে কথাও কিন্তু জানিয়েছেন। বুধবারে মহালয়া জোয়ার আসবে, যাদের গঙ্গার তীরে বাড়ি তারাই বুঝতে পারবেন যে সেখানে কি হয়। আমার যেহেতু বাড়ি আদিগঙ্গার পাশে, আমি বিষয়টা ভালো রকমভাবে বুঝি। তো বন্ধু, এই প্রতিবেদনটি সম্পূর্ণ শোনার পরে এখন আপনাদের কি মনে হয়, পিতৃপক্ষের পুজো উদ্বোধন না করে বন্যা পরিস্থিতি মানুষের পাশে যেভাবে তিনি তৎপরতা দেখাচ্ছেন, সেটা কি মুখ্যমন্ত্রীর মানবিক দিক দেখছেন, নাকি 2026 সালের নির্বাচনীর প্রস্তুতি দেখছেন? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে ভুলবেন না। তো আপনারা দেখছিলেন এপিবি প্লাস ইউটিউব চ্যানেল। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে সাহায্য করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।